ঢাকার বিভিন্ন আনাচে কানাচে এখন এই ভেলপুরি ও ফুচকা খুব জনপ্রিয় একটি খাবার হয়ে উঠেছে। খুব সহজে পাওয়া যায় এবং দামে মোটামুটি সস্তা বলে এখন হরহামেশাই এই ভেলপুরি ফুচকা মানুষ খেয়ে থাকে। এখন যে ফুচকাটাকে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গুলিস্তানের পাতাল মার্কেটের উপরে 2 নম্বর গেটের কাছে নিয়মিত এই লোক ভেলপুরি ফুচকা বিক্রি করে। তার প্রতি প্লেট ভেলপুরি হচ্ছে 30 টাকা করে আর ফুচকা হচ্ছে 20 টাকা করে। সকাল থেকে রাত্র পর্যন্ত এখানে সে ভেলপুরি ফুচকা বিক্রি করে থাকে।